আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। এর আগে বস টুর শুটিং এর দৃশ্য তো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা দেখেছেন বাবা যাদবকে শুভশ্রী আর নুসরত ফারিয়ার তালে নাচতেও। এবার আমরা আবার নিয়ে এসেছি আপনাদের জন্য বস টুর শুটিং এর কয়েকটি দৃশ্য। হ্যাঁ বন্ধুরা, এই ছবিতে জিৎ আর নুসরত ফারিয়ার লুকই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখে নিন এই ছবিতে জিৎ আর নুসরত ফারিয়াকে কেমন দেখাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন বস ২ বাংলা ছবির জিৎ আর নুসরত ফারিয়ার লুক। এই ছবিতে শুভশ্রী গাঙ্গুলিকেও দেখা গেছে বেশ স্মার্ট লুকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন বস ২ বাংলা ছবির শুটিং এর কয়েকটি দৃশ্য। এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।